আসসালামু আলাইকুম, আল-বারাকা নার্সারি থেকে বলছি। এখানে অনেক জাতের আম আছে। গাছগুলো গোড়া দেখেন কীরকম, হাইট দেখেন কীরকম, 10 ফিট 12 ফিট হবে। এটা হচ্ছে বিভিন্ন জাত আছে, যেমন এটা হাড়িভাঙ্গা দেখতে পাচ্ছেন, এই পাশে এটা বারি ফোর, এই যে কিউ যাই দেখেন। তো এখানে অনেক জাত আছে দর্শকবিন্দু। এই ধরনের যদি আম লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন কিংবা ইমোতেও যোগাযোগ করতে পারেন, ইমোর নাম্বার দেওয়া আছে। দেখেন আমগুলো 6 ইঞ্চি টপে আছে, যদি বলেন 10 ইঞ্চি টপে নেব তাও ইনশাল্লাহ দিতে পারবো। যাই হোক দর্শকবিন্দু, কথা আর বাড়ালাম না, এখানে শেষ দিলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সুস্থ থাকেন, এটাই আমাদের কামনা।